আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুতাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার দোয়া কবুল হওয়ার জন্য যে আমলটা করা দরকার, মনের আশা পূরণ হওয়ার জন্য যে আমল করা দরকার, তাসবিহ পাঠ করা দরকার, সেই আমলটা জানতে পারবেন। তো দর্শক, আপনাদের অনেকের অনেক রকমের মনের আশা থাকে, নেক মাকাসেদ থাকে, কারো অর্থনৈতিক সমস্যা অর্থনৈতিক সমস্যার জন্য দূর হয়ে যায়, কারো বিবাহ হচ্ছে না বিয়ের জন্য তাড়াতাড়ি হয়, আবার কারো চাকরি হচ্ছে না চাকরির জন্য পায়, কারো ব্যবসা বাণিজ্য হচ্ছে না ব্যবসা যেন হয়, ইত্যাদি বিভিন্ন বিষয়ের আশা অনেকের আছে। তো দর্শক, যদি এই আমলটা করতে পারেন আপনার যাবতীয় আশা পূরণ হবে। আপনি এই আমলটা করলে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। দর্শক, আমালিয়াতে কাশ্মীরের মধ্যে আসছে, এই যে এখানে কিছু তাসবিহ দেখতে পারছেন, এই তাসবিহগুলো পাঠ করে কেউ যদি দোয়া করেন তাহলে সেই দোয়া কবুল হবে। আপনার যে নেক মাকাসিদ আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। দর্শক, তাসবিহগুলো আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ইয়া সাবিগান নিআমি ওয়া ইয়া দাফিআন নিকমি ওয়া ইয়া ফারিজাল গুমুমি ওয়া ইয়া কাশিফাজ যুলামি ওয়া ইয়া আ'দালা মান হাকামা ওয়া ইয়া হাসিবু মান যুলিমা ওয়া ইয়া ওয়ালিয়্যু মান যুলিমা ওয়া ইয়া আউয়ালু বিলা বিদায়াতিন ওয়া ইয়া আখিরু বিলা নিহায়াতিন ওয়া ইয়া মান লাহু ইসমুন বিলা কুনয়াতিন ইজআল লি মিন আমরি খুরুজান মাখরাজা। এই হচ্ছে দোয়াটা। এখানে কয়েকটা তাসবিহ আছে, চমৎকার কিছু সুন্দর সুন্দর আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে যেগুলোর মাধ্যমে তাকে সম্বোধন করা হয়েছে, আল্লাহ তাআলাকে ডাকা হয়েছে। তো এগুলো পাঠ করে আপনি যদি দোয়া করেন তাহলে সেই দোয়া কবুল হবে। তো সেই জন্য দর্শক, আপনারা সকালে এবং সন্ধ্যায়, সকালে একবার এই তাসবিহগুলো পাঠ করে দোয়া করবেন, আপনার যাবতীয় আশাগুলো তুলে ধরবেন। আবার সন্ধ্যায় একবার পাঠ করে এরপর আবার দোয়া করবেন। যদি এই কাজটা করতে পারেন, ছোট্ট কাজ, সহজ কাজ, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আশা পূরণ হবে। তো আপনারা এই বাক্যগুলো শিখে ফেলবেন, ভিডিওটা দেখে দেখে আপনারা শিখে ফেলবেন, শুনবেন, শুনে দোয়া করবেন, কাজ হবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।